মহাভারতের এমন অনেক অধ্যায় আছে যা আমাদের গায়ে কাঁটা দেয়, যেগুলো নিছক গল্প নয়, বরং মানে চরম সংকটে মানুষের সিদ্ধান্ত আর তার পরিণতির এক জীবন্ত দলিল।
একদম।
আজ আমরা সেরকমই একটা গল্প নিয়ে আলোচনা করব, কিচকবধ। বিরাট রাজার রাজ্যে পরিচয় লুকিয়ে থাকা পাণ্ডবদের জীবনে এই ঘটনাটা ছিল একটা ভয়ঙ্কর মোড়।
ঠিক তাই। আমাদের হাতে যে সূত্রগুলো আছে, মানে ব্যাসদেবের মহাভারতের birat porbo, তা থেকে আমরা এই ঘটনার গভীরে যাব। আমাদের উদ্দেশ্য তো শুধু গল্পটা বলা নয়, বরং এটা বোঝা যে কিভাবে দ্রৌপদীর এক চরম অপমান এক প্রচণ্ড প্রতিশোধের জন্ম দিয়েছিল।
হ্যাঁ, আর সবচেয়ে বড় প্রশ্ন হল, পরিচয় গোপন রাখার ওই কঠিন প্রতিজ্ঞার সাথে নিজেদের সম্মান রক্ষার তাগিদ, এই দুইয়ের মধ্যে পাণ্ডবরা কিভাবে ভারসাম্য রেখেছিল?
ওই জায়গাটাই তো সবচেয়ে জটিল।
এই জায়গাটাই আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়। একদিকে তেরো বছরের তপস্যা নষ্ট হয়ে যাওয়ার ভয়, আর একদিকে চোখের সামনে ঘটা অন্যায়। এই টানাপোড়েনের মধ্যেই তো লুকিয়ে আছে আজকের আলোচনার আসল রস। চলুন তাহলে শুরু করা যাক।
চলুন।
প্রথমে প্রেক্ষাপটটা একটু ঝালিয়ে নেওয়া যাক। পাশা খেলায় হেরে পাণ্ডবরা বারো বছরের বনবাস শেষ করেছেন। এখন চলছে শেষ শর্ত, এক বছরের অজ্ঞাতবাস।
আর ধরা পড়লে আবার সেই বারো বছরের জন্য বনে যেতে হবে। তো তারা মৎস্য দেশের রাজা বিরাটের রাজ্যে ছদ্মবেশে আশ্রয় নিয়েছেন।
হুম
আর এই ছদ্মবেশগুলো শুধু নাম বদলানো ছিল না, এটা ছিল তাদের সত্তার ওপর এক প্রচণ্ড চাপ। ভাবুন একবার, যিনি ধর্মরাজ, সেই যুধিষ্ঠির কঙ্ক নামের রাজার মনোরঞ্জন করছেন।
আর ভীম, যার গদার আঘাতে পাহাড় তলে যায়, সেই ভীম বল্লভ নামে রান্নাঘরে নিজেকে লুকিয়ে রেখেছেন।
একদম। আর যিনি দেবরাজ ইন্দ্রের পুত্র, সেই অর্জুন বৃহন্নলা পরিচয়ে নাচগান শেখাচ্ছেন। এটা তাদের জন্য এক কি বলে মানসিক অগ্নিপরীক্ষা ছিল।
আর দ্রৌপদী, হস্তিনাপুরের মহারানী, যার সম্মান রক্ষার জন্য একটা মহাযুদ্ধ অপেক্ষা করে আছে, তিনি সৈরিধ্রী নামে রানী সুদেষ্ণার কেশসজ্জার দাসী হিসেবে কাজ করছেন। এই অপমানটা হজম করা নিশ্চয়ই সহজ ছিল না।
একেবারেই না। আর এই চাপা উত্তেজনার মধ্যেই মঞ্চে প্রবেশ করে গল্পের খলনায়ক কীচক। সে শুধু রাজ্যের সেনাপতি নয়, সে রানী সুদেষ্ণার ভাই। আর এখানে ক্ষমতার রসায়নটা বোঝা খুব জরুরি।
আচ্ছা।
কীচক এতটাই শক্তিশালী আর প্রভাবশালী যে রাজা বিরাটও তাকে সমঝে চলেন। মানে রাজ্যের আসল ক্ষমতা আসলে কীচকেরই হাতে।
অর্থাৎ রাজা নামে মাত্র, আসল শাসক সেনাপতি।
হ্যাঁ, এই রকম একটা পরিস্থিতিতেই কীচকের নজর পড়ে দ্রৌপদীর ওপর।
হ্যাঁ, একদিন রানীর মহলে এসে সৈরিধ্রীকে দেখে সে মুগ্ধ হয়ে যায়। তার মাথায় এটা ঢোকেই না যে এমন স্বর্গীয় রূপের কোনো নারী সাধারণ দাসী হতে পারে।
হুম সে দ্রৌপদীকে সরাসরি প্রেম নিবেদন করে এবং রাজ্যের প্রধান রানী বানানোর লোভও দেখায়।
দ্রৌপদী স্বাভাবিকভাবেই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কিন্তু তিনি একটা অদ্ভুত কথা বলেন, তাই না? তিনি বলেন যে তার পাঁচজন গন্ধর্ব স্বামী আছে, যারা অদৃশ্য থেকে তাকে রক্ষা করে।
হ্যাঁ।
এই গন্ধর্ব স্বামীর ধারণাটা দ্রৌপদী কেন ব্যবহার করলেন? এটা কি শুধু একটা সাধারণ মিথ্যে ছিল?
না না, এটা সাধারণ মিথ্যা নয়, এটা অসাধারণ এক চাল। ভেবে দেখুন, যদি তিনি বলতেন আমার পাঁচজন সাধারণ স্বামী আছে, কীচকের মতো অহংকারী লোক হয়তো তাতে ভয় পেত না। কিন্তু গন্ধর্ব শব্দটি যোগ করার সাথে সাথেই
হুমকির মাত্রাটা বদলে গেল।
একদম। গন্ধর্বরা পুরাণে পরিচিত তাদের শক্তি, মায়া আর অদৃশ্য থাকার ক্ষমতার জন্য। এইটা বলে তিনি কীচককে একটা অজানা অলৌকিক শক্তির ভয় দেখাচ্ছেন, যা সাধারণ মানুষের হুমকির চেয়ে অনেক বেশি কার্যকর। এটা দ্রৌপদীর উপস্থিত বুদ্ধির এক দারুণ উদাহরণ।
কিন্তু সেই ভয়েও কীচককে দমাতে পারল না। প্রত্যাখ্যাত হয়ে তার জেদ যেন আরও বেড়ে গেল। সে এবার অন্য পথ ধরল।
সে তার দিদি রানী সুদেষ্ণার ওপর চাপ সৃষ্টি করতে শুরু করল। সে সুদেষ্ণাকে অনুরোধ করল সৈরিদ্রীকে তার কাছে পাঠাতে। রানী প্রথমে রাজি হননি, তিনি বিপদটা বুঝতে পারছিলেন।
কিন্তু একজন রানী হিসেবে সুদেষ্ণার কি কিছুই করার ছিল না? তিনি কি শুধু পরিস্থিতির শিকার, নাকি তার চরিত্রেও দুর্বলতা ছিল যা এই অধর্মকে প্রশ্রয় দিয়েছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুদেষ্ণা এখানে একজন অসহায় নারী এবং একজন দুর্বল শাসক, দুটোই।
ভাইয়ের ক্ষমতার কাছে তার রানীর কর্তৃত্ব হার মেনেছিল।
মানে রাজনৈতিকভাবে অসহায়।
হ্যাঁ, তিনি জানতেন এটা অধর্ম, কিন্তু রাজনৈতিকভাবে তিনি ভাইয়ের ওপর এতটাই নির্ভরশীল ছিলেন যে তার বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। শেষ পর্যন্ত তিনি ভাইয়ের অন্যায় আবদারের কাছে নতি স্বীকার করলেন এবং দ্রৌপদীকে ছলনা করে কীচকের প্রাসাদ থেকে সুরা আনার জন্য পাঠালেন।
দ্রৌপদী বিপদ আঁচ করে অনেক কাকুতি মিনতি করেন, কিন্তু রানী শোনেন না। এরপর কীচকের প্রাসাদে যা হওয়ার তাই হল।
সে দ্রৌপদীর হাত ধরে টানাটানি শুরু করে।
হুম
দ্রৌপদী নিজেকে ছাড়িয়ে সাহায্যের জন্য রাজসভার দিকে ছুটে যান। তিনি ভেবেছিলেন রাজার সামনে অন্তত বিচার পাবেন।
আর এখানেই সেই দ্বিতীয় বস্ত্রহরণের মতো ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। ভরা রাজসভায় রাজা বিরাট আর কঙ্করূপী যুধিষ্ঠিরের সামনে কীচক দ্রৌপদীর চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দিল এবং সজোরে লাথি মারল।
ভাবা যায়! আর সেই সভাতেই উপস্থিত ছিলেন বল্লভরূপী ভীম। নিজের স্ত্রীর এই অপমান দেখে তার কি অবস্থা হয়েছিল?
মহাভারত বলছে ক্রোধে ভীমের চোখ রক্তবর্ণ হয়ে গিয়েছিল। তিনি দাঁতে দাঁত পিষছিলেন আর পাশে থাকা একটি গাছ উপড়ে ফেলার জন্য প্রায় প্রস্তুত হয়ে গিয়েছিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে
যুধিষ্ঠিরের ইশারা।
হ্যাঁ, যুধিষ্ঠিরের এক ইশারা তাকে থামিয়ে দেয়।
এই মুহূর্তটা শুধু একটা ঘটনা নয়, এটা ধর্মের এক চরম সংকট। একদিকে দ্রৌপদীর সম্মান রক্ষার ক্ষত্রিয় ধর্ম, আরেকদিকে অজ্ঞাতবাসের প্রতিজ্ঞা রক্ষার রাজধর্ম। যুধিষ্ঠিরের ওই একটা ইশারা আসলে কি ছিল?
ওই ইশারাটা ছিল এক মুহূর্তের মধ্যে দুটি মহান ধর্মের মধ্যে কঠিন একটিকে বেছে নেওয়ার সিদ্ধান্ত। যুধিষ্ঠির বুঝতে পারছিলেন এক মুহূর্তের ক্রোধ তাদের তেরো বছরের সমস্ত ত্যাগ, সমস্ত তপস্যাকে ধুলোয় মিশিয়ে দেবে।
ঠিক।
ভীম যদি সেদিন গাছ উপড়ে কীচককে মেরে ফেলেন, তাহলে তাদের পরিচয় প্রকাশ হয়ে যেত, আর কৌরবরা শর্ত অনুযায়ী তাদের আবার বারো বছরের জন্য বনবাসে পাঠিয়ে দিত।
তাই সেই মুহূর্তে সংযমই ছিল সবচেয়ে বড় ধর্ম।
একদম। এই সংযমই পরবর্তীতে তাদের জয়ের ভিত তৈরি করে।
কিন্তু এই সংযমের মূল্য দিতে হল দ্রৌপদীকে, চরম অপমানের মাধ্যমে। রাজা বিরাটও বিচার করলেন না। তিনি বললেন তিনি নাকি জানেন না তাদের মধ্যে কি হয়েছে।
আসলে ভয়। আগেই বলেছি, বিরাট রাজা হলেও তার সিংহাসন কীচকের সমর্থনের ওপর নির্ভরশীল ছিল। তাই বিরাটের নীরবতা শুধু কাপুরুষতা নয়, এটা ছিল এক দুর্বল শাসকের রাজনৈতিক অসহায়তার প্রতিফলন।
অপমানে যন্ত্রণায় দগ্ধ দ্রৌপদী সেই রাতে চুপিসারে গেলেন ভীমের কাছে, পাকশালায়। এই দৃশ্যটা মহাভারতের অন্যতম আবেগঘন একটি মুহূর্ত।
অবশ্যই। এখানে দ্রৌপদী শুধু কাঁদছেন না, তিনি পাণ্ডবদের বিবেককে জাগানোর চেষ্টা করছেন। তার তিরস্কার শুধু অভিমানের প্রকাশ নয়, এটা ছিল তাদের ক্ষত্রিয় সত্তাকে মনে করিয়ে দেওয়ার এক মরিয়া চেষ্টা।
হুম।
তিনি ভীমের বাহু ধরে ঝাঁকিয়ে দিয়ে বলেন, যে হাতে তুমি দুঃশাসনের রক্তপান করার প্রতিজ্ঞা করেছ, যে বাহু দিয়ে হিড়িম্ব বকাসুরকে বধ করেছ, সেই হাতে আজ কি শুধু রান্নার হাতা খুন্তি শোভা পায়? এক সামান্য সুতপুত্র আমাকে লাঠি মারল, আর তোমরা চেয়ে চেয়ে দেখলে? ধিক্কার তোমাদের বীরত্বে, ধিক্কার তোমাদের গান্ডীব আর গদাকে।
এই কথাগুলো তো তীরের ফলার মতো।
একেবারে। এই কথাগুলোই ভীমের ভেতরের ঘুমন্ত সিংহকে জাগিয়ে তোলে। তিনি দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে প্রতিজ্ঞা করেন, পাঞ্চালী, তোমার চোখের জল মোছো, আমি ধর্মরাজের আদেশে নিজেকে সংযত রেখেছিলাম, কিন্তু আর নয়।
আর নয়।
আমি তোমায় কথা দিচ্ছি, কাল সূর্য ওঠার আগেই ওই পাপিষ্ঠ কীচক এই পৃথিবীতে থাকবে না। এরপর তিনি প্রতিশোধের এক নিখুঁত পরিকল্পনা করেন।
আর সেই পরিকল্পনা অনুযায়ী দ্রৌপদী পরের দিন কীচকের জন্য ফাঁদ পাতেন।
হ্যাঁ, ভীমের শেখানো বুলি তিনি কীচককে বলেন, তিনি দেখা করার ভান করে বলেন, হে সেনাপতি, আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু আমার গন্ধর্ব স্বামীরা খুব ভয়ঙ্কর, তাই আমাদের মিলন হতে হবে গভীর রাতে রাজপ্রাসাদের নির্জন নাট্যশালায়, যেখানে কেউ আমাদের দেখতে পাবে না।
কামনায় অন্ধ কীচক এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে ভাবতেও পারল না যে সে আসলে নিজের মৃত্যুর সঙ্গে দেখা করতে যাচ্ছে।
ঠিক তাই। সেই রাতে সে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। মহাভারতে বর্ণনা আছে, সে শ্রেষ্ঠ পোশাক পরে সুগন্ধি মেখে নাট্যশালার দিকে রওনা দেয়। তার বিবেক বুদ্ধি পুরোপুরি লোপ পেয়েছিল।
গভীর রাতে কীচক নাট্যশালায় প্রবেশ করে।
ঘুটঘুটে অন্ধকারে সে দেখে একটি শয্যায় চাদর মুড়ি দিয়ে কেউ একজন শুয়ে আছে। সে ভাবে ওটা দ্রৌপদী।
সে ফিস ফিস করে ডাকে, প্রিয়তমা, আমি এসেছি। এই বলে যেই মুহূর্তে সে ওই শয্যা স্পর্শ করে, চাদরের ভেতর থেকে এক প্রলয়ঙ্কর গর্জনের সাথে উঠে দাঁড়ান মহাবীর ভীম।
কি দৃশ্য!
তিনি বজ্রকণ্ঠে বলেন, রে পাপিষ্ঠ, তুই সৈরিধ্রীর স্পর্শ চাস? আজ তোর সেই স্পর্শের স্বাদ আমি মিটিয়ে দেব। কীচক কিছু বুঝে ওঠার আগেই ভীম তার উপর ঝাঁপিয়ে পড়েন।
এরপর শুরু হয় এক অসম লড়াই।
অসম কিন্তু ভয়ঙ্কর। নাট্যশালা তাদের হুঙ্কারে আর পদাঘাতে কাঁপতে থাকে, কিন্তু ভীমের তেরো বছরের জমানো ক্রোধ আর অপমানের আগুনে কীচক খড়কুটোর মতো উড়ে যায়।
হুম
ভীম তার হাত পা মুচড়ে ভেঙে শরীরের ভেতরে ঢুকিয়ে দেন। তাকে এমনভাবে পিষে ফেলা হয় যে তার শরীরটা একটা মাংসপিণ্ডে পরিণত হয়। তাকে আর মানুষ বলে চেনার কোনো উপায় ছিল না।
ভীমের এই রূপটা কিন্তু শুধুমাত্র ক্রোধের প্রকাশ নয়।
একদমই নয়। এটা তেরো বছরের জমানো অপমান আর অসহায়তার বিস্ফোরণ। ওই মাংসপিণ্ডটা শুধু কীচকের শরীর নয়, ওটা পাণ্ডবদের এতদিনের চাপা পড়া অপমানের প্রতীক। এরপর ভীম দ্রৌপদীকে ডেকে আনেন এবং বলেন রক্ষীদের খবর দিতে।
আর দ্রৌপদী রক্ষীদের ডেকে বলেন যে তার গন্ধর্ব স্বামীরা এসে এই পাপীর শাস্তি দিয়েছেন।
হ্যাঁ, রক্ষীরা কীচকের সেই বীভৎস অবস্থা দেখে ভয়ে শিউরে ওঠে। রাজ্যে খবর রটে যায় সৈরিধ্রীর সতীত্ব হরণ করতে গিয়ে সেনাপতি গন্ধর্বদের হাতে নিহত হয়েছেন।
তো ভীমের এই ভয়ঙ্কর প্রতিশোধ একদিক থেকে ন্যায় প্রতিষ্ঠা করল, কিন্তু আরেক দিকে একটা বিশাল ঝুঁকি তৈরি করল, তাই না? এই বীভৎস হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়া তো সহজ ছিল না।
সহজ ছিল না। আর গল্পটাও এখানেই শেষ হয় না। পরদিন কীচকের একশো পাঁচ জন ভাই, যাদের উপকীচক বলা হয়, তারা ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে।
ওহ, আরও একশো পাঁচ জন!
হ্যাঁ, তারা ঠিক করে সৈরিধ্রীর জন্যই তাদের ভাইয়ের মৃত্যু হয়েছে, তাই কীচকের চিতার সঙ্গেই দ্রৌপদীকে জীবন্ত পুড়িয়ে মারা হবে।
কি সর্বনাশ! তার মানে বিপদ আরও বাড়ল।
হ্যাঁ, তারা জোর করে দ্রৌপদীকে বেঁধে শ্মশানের দিকে নিয়ে যেতে থাকে। দ্রৌপদীর আর্তনাদ শুনে ভীম আর স্থির থাকতে পারেন না। তিনি এবার আর কোনো আদেশের অপেক্ষা করেননি।
এবার আর থামার উপায় ছিল না।
না, প্রাসাদের প্রাচীর টপকে একটি বিশাল গাছ উপড়ে নিয়ে সেই একশো পাঁচ জন উপকীচকের ওপর যমদূতের মতো ঝাঁপিয়ে পড়েন এবং নিমেষের মধ্যে তাদের সবাইকে হত্যা করেন।
অবিশ্বাস্য! এই ঘটনার পর তো মৎস্যরাজ্যে পাণ্ডবদের নিয়ে একটা ভয়ে মেশানো সমীহ তৈরি হয়ে গিয়েছিল নিশ্চয়ই।
শুধু সমীহ নয়, আতঙ্ক তৈরি হয়েছিল। সবাই পুরোপুরি বিশ্বাস করে নেয় যে সৈরিধ্রী সত্যিই কোনো দৈব ক্ষমতাসম্পন্ন নারী, যাকে রক্ষা করেন অদৃশ্য গন্ধর্বরা।
এই ঘটনার পর দ্রৌপদীকে আর কেউ বিরক্ত করার সাহস পায়নি।
আর ঠিক এরপরেই তাদের অজ্ঞাতবাসের মেয়াদও শেষ হয়।
হ্যাঁ, যা কুরুক্ষেত্র যুদ্ধের পথকে আরও প্রশস্ত করে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম কীচক বধের ঘটনাটি কেবল একজন অত্যাচারীর বিনাশ নয়, এটা ছিল পাণ্ডবদের আত্মসম্মান পুনরুদ্ধারের এক লড়াই এবং ধর্মের এক জটিল পরীক্ষার সফল উত্তরণ। দ্রৌপদীর অপমান আসলে ছিল পাণ্ডবদের পৌরুষের অপমান, তাদের প্রতিজ্ঞার অপমান।
ঠিক। এই ঘটনা প্রমাণ করে যে ধর্মের পথে থেকেও অধর্মের বিনাশ করা সম্ভব এবং অন্যায়ের শাস্তি অবশ্যম্ভাবী। তবে তার জন্য সঠিক সময় ও সঠিক পরিকল্পনার প্রয়োজন। ভীমের তাৎক্ষণিক ক্রোধ নয়, বরং তার পরিকল্পিত প্রতিশোধই শেষ পর্যন্ত জয়ী হয়েছিল।
আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যেতে চাই। পরিচয় গোপন রাখার যন্ত্রণা এবং চোখের সামনে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তাগিদ, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা কতটা কঠিন?
আমি এর সাথে আরও একটি প্রশ্ন যোগ করতে চাই। ভীমের ক্রোধ সেদিন যদি যুধিষ্ঠিরের ইশারায় না থামত আর তিনি যদি রাজসভাতেই কীচককে বধ করতেন, তাহলে কি সেটা অধর্ম হতো, নাকি সেটাই হতো সেই মুহূর্তের শ্রেষ্ঠ ধর্ম? mohabharot er golpo তখন কোন দিকে মোড় নিত? এই প্রশ্নগুলো আমাদের চিরকাল ভাবাবে।